নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবত গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 21। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তমেব বিদ্ধম্মহম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। তাৎপর্য: ভগবান প্রত্যেককেই স্বাধীনতা দিয়েছেন, তাই কেউ যদি জড় সুখ ভোগ করার জন্য কোনো দেবতার পূজা করতে চায়, তখন সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। সমস্ত জীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, বরং তিনি তাদের জড় বাসনা পূর্ণ করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে সর্বশক্তিমান ভগবান কেন জীবেদের জড় জগৎকে ভোগ করার সুযোগ প্রদান করে মায়ার ফাঁদে পতিত হতে দেন? এর উত্তর হচ্ছে, পরমাত্মা রূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন, তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো অর্থই থাকত না। তাই তিনি প্রতিটি জীবকে তাদের ইচ্ছানুরূপ আচরণ করার জন্য পূর্ণ স্বাতন্ত্র্য দান করেন। কিন্তু তার পরম নির্দেশ আমরা ভগবত গীতাতে পাই, সবকিছু পরিত্যাগ করে তার শরণাগত হতে হবে। মানুষ যদি তা করে তাহলেই সে সুখী হতে পারে। জীবাত্মা ও দেবতা উভয়ই পরমেশ্বর ভগবানের ইচ্ছার অধীন। তাই জীব নিজের ইচ্ছায় দেবদেবীর পূজা করতে পারে না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছা ব্যতীত বরদান করতে পারেন না। যেমন বলা হয়ে থাকে যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ব্যতীত একটি তৃণও নড়ে না। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরা বৈদিক নির্দেশ অনুসারে দেবোপাসনা করে থাকে। বিশেষ কোনো বিষয়ের বাসনা করে একজন মানুষ বিশেষ কোনো দেবতার উপাসনা করে, যেমন রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য উপাসনা করে, বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পূজা করে এবং সুন্দরী স্ত্রী লাভ করার জন্য কোনো ব্যক্তি শিব পত্নী উমার পূজা করে। এভাবে বৈদিক শাস্ত্রে বিভিন্ন দেবতাদের বিভিন্নভাবে পূজা করার বিধান দেওয়া হয়েছে। আর যেহেতু বিশেষ কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপভোগ করার অভিলাষী হয়, তাই ভগবান তাদের অন্তরে সেই অভিলাষ পূর্ণ করার ব্যগ্রতা প্রদান করে বিশেষ বিশেষ দেবদেবীদের উপাসনা করতে অনুপ্রাণিত করেন।
এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীর কাছ থেকে বর লাভ করতে সমর্থ হয়। বিশেষ কোনো দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবানেরই দ্বারা নির্দিষ্ট হয়। দেবদেবীরা জীবকে তাদের প্রতি অনুরক্ত করতে পারেন না। জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান শ্রীকৃষ্ণই মানুষকে দেবোপাসনায় অনুপ্রাণিত করেন। দেবতারা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ, তাই তাদের কোনো স্বতন্ত্রতা নেই। বেদে বলা হয়েছে, পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান দেবতাদের হৃদয়েও বিরাজ করেন। তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূর্ণ করেন। দেবতা ও জীবাত্মা উভয়ই ভগবানের ইচ্ছার অধীন, কেউই স্বাধীন নয়।